আলেম ওলামা 3-4 বছর জেল খাটে তাকে ডিমান্ড বাড়ছে না কমছে? মা*মুনুল হক আগে এক ওয়াজে গেলে লোক হইতো 10,000, এখনো 1 লাখ। পিসকি রফিকুল ইসলাম মাদানি পিকেট হইয়া বাইর হইয়া এখন ওয়াজে গেলে হয় 50,000, আরো আগে হইতো 3,000। কথা কন না কেন? সাখাওয়াত রাজি, খালেদ সাইফুল আইয়ূবী, আমির হামজা এক এক জায়গায় বের হইয়া গেলে ওয়াজে লাখ লাখ মানুষ হয়। তাহলে লোক যখন বেশি হয় কমিটি কিন্তু হ্যারি দাওয়াত দেয়, মালের দিক কেউ তাকায় না, ওই বক্তারই লাগবো। এক তো 3 বছরে যেই মাল লস হয়েছে, এক বছর এটা কাজা আদায় হবে। আমির হামজা ডেলি 5টা মারে খেপ, মা*মুনুল হক মারে 8টা 10টা, আইয়ূবী নিজে 5টা নিম্নে। ওই যে 3 বছরে কাজা চিংকিম পাক্কা চি চি কাজা আদায় করাইছে কে? ডিমান্ড বাড়ছে না কমছে? আমি বলি নাই, আল্লাহ কি কয় শোনেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম ওলামা জেলখানায় যায় বোতল খায় না, গাঞ্জার ব্যবসা করে না, ওরা জেলখানায় যে সারা রাত দিন রাত 24 ঘন্টা আমার মওলার কোরআন শরীফ তেলাওয়াত করছে, নফল নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শরীফ পড়ছে। মা*মুনুল হক কয় শোনেন না, সপ্তাহে 5টা করে খতম দিতাম, যেটা এখানে বসে পারি নাই। তাহলে হ্যাঁ গো জিব্বা তো আমার মওলার কালাম দিয়ে একবারে ধার বানায় হেলাইছে। খালি জেলখানায় বয়ে কইছে আল্লাহ বাইরে এই জানি দেখি পতন। কথা কন না কেন? হইছে না? হইছে। তাকাও, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের থেকে বের হইয়া তার ডিমান্ড বাড়ছে না কমছে? জোরে কও, আরো জোরে, জোরসে বলো, কমছে না বাড়ছে? বাড়ছে না কমছে? জোরসে বলো, আরো জোরে। ক্ষুধা লাগছে বেড়া। যারা ইসলামের জন্য জেল খাটবে তাদের ডিমান্ড বাড়বে। এই সমস্ত নেতারা জেল খাটবে, পরের ইলেকশনে এগো ডিমান্ড বাড়বে। দুনিয়ায় যদি হামলা মামলা হওয়ার কারণে, মাইর খাওয়ার কারণে ডিমান্ড বাড়ে দলের কাছে, আমার মওলার দলের কাছে ডিম বাড়ে না? এটা খুবই জ্বালন, কষ্ট হইতেছে। অজ্ঞামি তারপর বাস করুন। 70টা প্রথম দেখেন, এমন কোন বুড়া নাই। আরে মিয়া খাড়ায়া নাডি বর্দে মসজিদে যায়, হ্যার বউ যখন মরে হেও তিরিং তিরিং করে, আমার খেদমত কি করবো, এটা লুলা কানা হইলো আমার খেদমতের লেগে আইনা দেয়।
কে দেখবো আবার কি সুন্দর ওয়াজ করে বুড়ায়, কথা কন না কেন? আরো জোরে। যদি কোনো বাপ তার স্ত্রী মরার পরে যদি ছেলেরা তারে বিয়ে না দেয়, ওই ছেলেরা কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে বিচার হবে। মাসলা জানেন? ওই যে জিগান ওই মুফতি সাহেব, খবরদার, বাপ যে বয়সেরই হোক যদি আব্বা বিয়ে করতে চায় বিয়ে করাই দেওয়া ফরজ। আর পোলাপান কি করে, বাপ রে খালোর মধ্যে যাইতে দিয়ে থুয়ে দেয়, এ বুড়া তুই লড়তে পারিস না, বড় পারিস না, তুই বুড়া বয়সে একটা ফুটাই থুয়ে যাবে, ওইটা দেখবো কেডা? কথা কন না কেন? আর কোরআন হাদিসে কি বলে? চাচা যে কি খুশি হইব হুজুর, কোন কোন আমার বুড়ি মরছে 8 বছর হয়ে গেছে, বউরা আমার লুঙ্গিটাও ধুয়ে দেয় না, আমার বাচ্চা আমি তুই হ্যাঁ হুজুর কয়ে জানা আমার পোলাপান আমার বিয়ে দেয় না, আপনার লেগে কাম করতেছি, আজকে কাম করতেছি। যদি কোন ওই বুড়ারে বুয়ান বিয়ে না দেয় পোলায়, আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, যদি ছেলেরা মেয়েরা বিয়ে না দেয় ওই বুড়ারে বিয়ে করতে যদি চায়, কিয়ামতের মাঠার বিচার হবে। জানেন মাসলা? হালাকে আমাদের সমাজ কি, এ বুড়া বয়সে বিয়ে দিয়ে কি করবে? এ বেটা, তার কিছু কিছু গোপনীয় আছে যেটা তোমার স্ত্রী পারবে না, তুমি পোলার বউ পারবা না। কথা বলেন না কেন? যেটা তার সাফ করতে হবে তার বিবি হইয়া। কষ্ট হইতেছে, করতে কষ্ট হবে। বুড়া চাচারা রেডি হয়ে রয়েছে যে আমারটা প্যারালাইসিস হয়েছে, কন আমার পোলা পাঞ্জারু দেয়, যদি না দেয় চাচা আমার কাছে সিডি লাগবেন, আমি প্রধান অতিথি বাইরে দরকার অনুরোধ করে কব চাচার একটা দিয়ে হেন ভ্যানে উঠাইয়া। আল্লাহ দেখেন আমার ভাইও কয় আমি রাজি আছি, আল্লাহ কবুল করেন, জোর করেন আমিন। কেউ যদি একটা সঙ্গীহীন মানুষকে, এটা আমার কথা নাই, হাদিসে আছে, সঙ্গীহীন মানুষকে একটা সঙ্গীর ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাকে জান্নাতে 70টা সঙ্গীর ব্যবস্থা করে দেয়। জানেন এটা কত বড় সওয়াবের কাজ?